ওমানের ভিসা যদি এই কিছুদিনের মধ্যে খুলে যায়, তাহলে দেশে থাকা প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বা দেশ থেকে আগ্রহী ওমানে আসার জন্য প্রবাসী ভাই বা দেশে থাকা ভাই ভাইদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা, এবং সালতানাত অফ ওমানে থাকা প্রত্যেকটা প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। দেখেন, প্রতিনিয়ত আপনারা ওমানের ভিসা কবে খুলবে, ভিসা কবে খুলবেন এটা নিয়ে দুশ্চিন্তার মধ্যে আছেন। ওমান সরকার এটা সম্পর্কে অবগত আছে, বাংলাদেশ সরকারও প্রচেষ্টা চালিয়েছে, এম্বাসি থেকেও প্রচেষ্টা চলতেছে যে কত দ্রুত পসিবল সালতানাত অফ ওমানের ওয়ার্ক পারমিট ভিসাগুলো খোলা যায় বা ফ্যামিলি ভিসা সব ধরনের ভিসা খোলা যায়। কিন্তু আপনারা যারা ইতিমধ্যে ওমানে আসার পর বলতেছেন যে জীবনটা নষ্ট, কাজ কাম না খেয়ে খায় না খেয়ে মরতেছি, এই ধরনের অভিজ্ঞতা যাদের ইতিমধ্যে হয়ে গেছে, আপনারা চেষ্টা করবেন আপনাদের এই তিক্ত অভিজ্ঞতা যাতে আমাদের দেশে থাকা আর কোনো প্রবাসী ভাইকে না পাইতে হয়। আপনারা চেষ্টা করবেন যে আপনার এই কষ্ট, এই তীব্রতা যাতে অন্য কোনো মায়ের সন্তান না পায়। তার জন্য আপনাকে কি করতে হবে, সালতানাত অফ ওমানের ভিসাটা যখন খুলে যাবে তাৎক্ষণিক সময় আপনিও কি করবেন, আপনার আশেপাশে গ্রামে অঞ্চলে যেখান থেকে যে আসতেছে তার সাথে আপনি, সে যদি আপনাকে মেসেজ নাও দেয় তবুও তার সাথে আপনি কানেক্ট হবেন, তার সাথে কথা বলবেন, তার থেকে জানার চেষ্টা করবেন। সে যদি বলে আমি ওমান থেকে এর থেকে ভিসা নিচ্ছি, আপনি এর সাথে দেখা করবেন। কোনো স্বার্থ নেই আপনার, স্বার্থ শুধু একটা, আপনার উপরওয়ালাকে চিন্তা করে করবেন। একটা মায়ের সন্তান যাতে এদেশে আইসা, একটা বাংলাদেশি ভাই যাতে এদেশে আইসা, একটা বোনের ভাই যাতে এদেশে আইসা, একটা স্ত্রীর স্বামী যাতে এদেশে আইসা কষ্ট না পায়, সেটার জন্য দায়িত্ব আপনাকে নিতে হবে, আমাকে নিতে হবে। নিজ দায়িত্বে আমাকে না বলুক তবুও বলবেন যে আমি যাচাই বাছাই করে দিই। আর দেশ থেকে যারা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের জন্য সালতানাত অফ ওমানে বাংলাদেশি প্রবাসীদের মুখে মুখে যে নাম হ্যালো ওমান, বিশ্বস্ততার সাথে আমরা কাজ করে যাচ্ছি, প্রতিনিয়ত ফ্রি কাজের খবর দিয়ে আমরা চেষ্টা করতেছি আমাদের সাধ্যমতো আমাদের জায়গা থেকে যাতে একটু হলেও কর্মসংকট কমানো যায়। আপনারা যদি সালতানাত অফ ওমানের ভিসা খোলার পর ভিসা কারো থেকে নেন, নো প্রবলেম, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। কি কিসের জন্য যোগাযোগ করবেন? Free of cost, no charge, no anything, no টাকা, কোনো টাকা পয়সা আমাদেরকে দিতে হবে না। আমাদের মাধ্যমে আপনারা ভিসা ইনকোয়ারি করবেন, যার থেকে ভিসা নিচ্ছেন তার কাজের সত্যতা কি, যার থেকে ভিসা নিচ্ছেন সে আপনাকে বেতন দেওয়ার পার্সেন্টেজটা কি, যার থেকে ভিসা নিচ্ছেন সে আপনাকে আদৌ এখানে এসে কাজ দিবে কি না দিবে, এই জিনিসগুলো যাচাই বাছাইয়ের দায়িত্ব আমাদেরকে দিবেন। হ্যালো ওমান একা প্রচেষ্টা করে কখনোই পারবে না। যার জন্য কি করতে হবে, আশেপাশের আপনার বন্ধু বান্ধব, এলাকার পরিচিত যে কাউকে আপনি দায়িত্বটা দিবেন যে একটু ইনকোয়ারি করে দেখো আসলে ভিসাটা কি সত্য কিনা, আসলে গেলে কি আমি বেতন পাবো কিনা। এই জিনিসগুলো সত্য করে যাচাই বাছাই করে আপনারা আসবেন সালতানাত অফ ওমানে, নো প্রবলেম। দেখবেন এই ধীরে ধীরে এই প্রচেষ্টা, এই ছোট্ট ছোট্ট চেষ্টাগুলো আমাদের একসময় সালতানাত অফ ওমানে বাংলাদেশি বেকার প্রবাসীদের সংখ্যা জিরো পার্সেন্টে চলে আসবে। যদিও এটা সম্ভব না, তবুও অ্যাটলিস্ট একশো পার্সেন্ট থেকে যদি সত্তর পার্সেন্টে চলে আসে, তিরিশ পার্সেন্টে চলে আসে, বিশ পার্সেন্ট চলে আসে, এটা কমতি কিসের? তো এটাই রইবে ওমানে থাকা প্রবাসী ভাইদের উদ্দেশ্যে। যদি ওমানের সুন এস পসিবল ভিসা খুলে যায়, আপনারা অবশ্যই আপনারা নিজ দায়িত্বে সবাইকে সাপোর্ট করার চেষ্টা করবেন। আর দেশে থাকা প্রবাসীরা ওমানে থাকা প্রবাসী ভাইদের থেকে সাপোর্ট নেবেন, কাউকে পাচ্ছেন না হ্যালো ওমানের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাকে দায়িত্ব নিয়ে, সময় নিয়ে, টাকা খরচ করে আপনাকে আমরা চেষ্টা করব সত্যতা যাচাই করে দিতে, আপনাকে আদৌ এদেশে আসে কি সব কিছু বরাবর পাবেন কিনা। ভালো থাকবেন, পজিটিভ মাইন্ড নিয়ে বাসবেন। সালতানাত অফ ওমানের কাজকামের খবর, প্রতিদিনের আপডেট খবর পাওয়ার জন্য হ্যালো ওমান পেজটাকে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।